নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন ধরনের chop দেখাবো, একদম সম্পূর্ণ নতুন ধরনের। তা নতুন ধরনের বলতে কুমড়ো পাতায় ডিমের চপ। তা কুমড়ো পাতায় ডিমের চপ করতে গেলে আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি। কুমড়ো পাতাকে একটু মাঝখান থেকে কেটে যে বোটাটা ছিল বোটাটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে বোটার পাশ থেকে মাঝখান করে চিড়ে নিয়েছি পাতাটাকে লম্বা করে। যেরকম পান পাতা যেরকম চিড়ে নেয় আমি ওরমভাবে চিড়ে নিয়েছি, ওরম আকারে করে নিয়েছি। আর পানের মতন মুড়বো chop টা। তার এখানে আমার গরম জল লাগবে বলে একটু জল বাটিতে দিয়ে রেখেছি, এখনও জল গরম করিনি, এই গরম করতে দেবো জলটা। জলটা গরম হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারের জন্য আমি এখানে একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। মিক্সচারের বাটির মধ্যে এখানে আমি মুসুর ডাল আর আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেডি করে রেখে দিয়েছি। এখানটা এই যে অল্প করে এক মুঠো, এক বাটি ছোটো বাটি, এক বাটি ডাল নিয়েছি আর এক বাটি চাল নিয়েছি, নিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম। এই জল সমেতটাই আমি বেটে নেবো, আর আলাদা জল দেবো না, এই জল সমেতটাই বেটে নিলে আমার হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। এটা বাটা হয়ে গেলে তারপর দেখাচ্ছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারটা আমি এরকমভাবে পাতলা করে করে নিয়েছি। এটা এই যে এরকম করে একদম পাতলা করে করে নিয়েছি। এটা আমি এবার এই বাটির মধ্যে ঢেলে নেবো সবটাই। আর এখানে যে জলটা গরম করেছি তার মধ্যে আমি অল্প করে একটুখানি নুন দিয়ে দেবো। জলটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর এই জলটা ওই যে কুমড়ো পাতা কটা নিয়েছি তার মধ্যে আমি ঢেলে দেবো। আমার জলটা ভালো করে ফুটে গেছে, আমি জলটা ঢেলে দিচ্ছি, থালার মধ্যে ঢেলে দেবো। দিলে পাতাটা একটু নরম হয়ে যাবে, তাহলে মুড়তে সুবিধা হবে। আর এদিকে আমি কড়াটা আবার বসিয়ে দিচ্ছি। কড়াটা বসিয়ে দিয়ে আমি একটা পুর তৈরি করে নেবো। আমার কড়াটা গরম হতে হতে ততক্ষণ এই পাতাটা যে জলে ডুবিয়ে রেখেছিলাম একটুখানি উল্টে দেবো পাতাগুলো, তাহলে এপিট ওপিট করে ভালোভাবে ভিজে যাবে। এরকম করে উল্টে দিতে হবে। একটু সামান্য গরম হলেই তুলে নেবো। দিয়ে আমার এখানে কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এবার সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা আমার গরম হয়ে গেছে ভালোভাবে। আমি এখানে রসুন কুচি নিয়েছি, রসুন কুচি একটু দিয়ে দেবো আগে। রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি দিচ্ছি এখানটা। পেঁয়াজটা দিয়ে দিলাম এখানটা। পেঁয়াজটা আর রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো একটু। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এখানটা। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে ক্যাপসিকাম আমি হাফটা কুচি নিয়েছিলাম, ছিল বলে হাফটা দিয়ে দিচ্ছি এখানটা, না থাকলেও দেবেন না আপনারা। এবার সবসময় একটু ভালো করে আগে ভেজে নেবো।
আর পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজতে ভাজতে আমি এখানে একটা যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম আমি চাল ডালটা, তার মধ্যে একটু কিছু উপকরণ মিশিয়ে নেবো। আমি এখানে বেসন নিয়েছি, বেসন দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে, তিন চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে, একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেবো। এবার ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, আর ব্যাটারটা যেন এরকম গাঢ় থাকে ভালোভাবে, এরকম গাঢ় থাকলে তাহলেই হবে, chop টা ভালোভাবে ভাজা যাবে। আর আমার এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো যে কুচি নিয়েছিলাম সেই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি এতে। টমেটো কুচি আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আবার একটু পরে দেবো ধনে পাতাটা। একটুখানি নুন দিয়ে দেবো অল্প করে, একটুখানি নুন দিয়ে দিচ্ছি অল্প করে ব্যাটারে। নুনটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার অল্প করে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর একটুখানি আমচুর নিয়েছি, এখানে আমচুর দিয়ে দেবো একটুখানি। আর এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি, আলু সিদ্ধটা আমি এখানে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধটা আমি হাতের সাহায্যে এরকম ভেঙে ভেঙে দেবো, আমি গ্রেট করে দেবো না আলুটা। আলুটা আমি হাতের সাহায্যে ভেঙে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর এখানে নিচে আমি তিনটে ডিম সিদ্ধ নিয়েছি, তিনটে ডিম সিদ্ধ একটু গ্রেট করে দিয়ে দেবো এতে গ্রেটার মেশিন দিয়ে। এই chop টা এত দুর্দান্ত খেতে হয়, আর অনেকে তো ডিম খেতে চায় না, অনেক বাচ্চারা খেতে চায় না, যদি এরমভাবে করে দেন তাহলে ডিমটাও খেয়ে নেবে আর পাতাটাও খেয়ে নেবে, ভেজে বুঝতেই পারবে না এটা কী খাওয়াচ্ছে, বলে হবে chop মনে হচ্ছে, chop বলে খেয়ে নেবে। বাচ্চারা একটু chop বলে যেন পছন্দ করে। তা তিনটে ডিমই আমি এখানে গ্রেট করে দিয়ে দেবো। এবার ভালোভাবে একটু কষে নেবো মশলা এসব ডিমটা দিয়ে আলুটা দিয়ে। একটু কালারের জন্য আমি একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, একদম হালকা করে দিলাম কাশ্মীর লঙ্কাটা, তাহলে পুরটা দেখতে ভালো লাগবে, ভেতরটা একটু লাল লাল হলে। এবার যে ধনে পাতাটা আছে একটুখানি সেটাও আরেকবার দিয়ে দেবো।
পুরটা আমার হয়ে গেছে, একটু ঠান্ডা হবে তারপর দেখাচ্ছি আপনাদের। আমি যে হাফ করে যে কেটে নিয়েছি যেই পাতাটা, সেই পাতাটা আমি এর মধ্যে নিয়ে নিয়েছি একটা থালার ওপরে। নিয়ে এবার যে পূর্ণ তৈরি করে নিয়েছি, পূর্ণ আমি একটু একটু করে ভাগ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে তুলে নিচ্ছি এখান থেকে পূর্ণ তুলে এই যে লম্বা করে আমাকে দিয়ে দেবো, যেরকম পান মোড়ে সেরকম করে একটু মুড়ে নেবো সেই আকারে। একটু পুরটা বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তাহলে এই যে পাতাটা এরকম করে মুড়ে দিতে হবে। দিয়ে যে এই পাতাটা বাড়তি হয়ে গেছে, এই পাতাটা এরকম করে মুড়ে দিলে এই যে পানের আকারে মোড়া তৈরি হয়ে গেছে। আর যে এই পাতাটা আছে এরকম করে একটু মুড়ে দিতে হবে, তাহলে দেখুন পানের আকারে এটা মোড়া হয়ে গেল এখানটা। তো আমি এরমভাবে সবকটা করে নেবো। আমি সবকটা রেডি করে মুড়ে নিয়েছি পানের মতন এখানটা। আর আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো গরম করতে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেলটা চারপাশে একটু নেড়ে নিচ্ছি তেলটা। আর এখানে যে আমি chop তৈরি করে রেখেছি কুমড়ো পাতা, সেটা এবার এই ব্যাটারটার মধ্যে চুবাবো, তারপরে ডুবিয়ে নেবো ভালোভাবে। এই যে এপিট এপিট করে ভালো করে ডোবাতে হবে, এরকম হাতের সাহায্যে একটু করে নিই, যেন পান পাতা মোড়াটা যেন না খুলে না যায়। এই যে একটা করে নেবো, নিয়ে এই তেলে ছেড়ে দেবো। দুটো দুটো করে আমি ভেজে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। আমার chop না ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন, আর লাল লাল হয়ে গেছে একদম। এই যে একদম লাল লাল হয়ে গেছে, দেখেছেন তো কত মচমচে হয়েছে। তার মানে কেমন আওয়াজ হচ্ছে দেখেছেন, নরম হলে এত আওয়াজ হবে না নাড়লেও। তা আমি chop না তুলে নিচ্ছি একটা একটা করে। আর এখানে আমি কুমড়ো পাতা সাজিয়ে নিয়েছি, কুমড়ো পাতার মধ্যে কুমড়ো পাতার chop বলে কুমড়ো পাতার ওপরে সাজাবো chop কটা। আমি একটা একটা করে তুলে নিয়ে সাজাচ্ছি। আর গরম খুব আস্তে আস্তে করে সাজিয়ে নিতে হবে। এটা তুলে হাত দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এই যে সব কটা তুলে নিয়েছি, আর একটু ভালোভাবে হাত দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি chop কটা। আমি সাজিয়ে নিয়েছি chop কটা, কুমড়ো পাতা chop কটা। এবারে তার উপর দিয়ে এবার একটুখানি চাট মশলা অল্প করে ছড়িয়ে দেবো, তাহলে খেতে ভালো লাগবে, আরও টেস্টি হয়ে যাবে chop টা। আর এরম যদি chop যদি মুড়ির সাথে সন্ধ্যের সময় বিকালে হয়ে যায় তাহলে খুবই তো জমে যাবে মুড়িটা। তা আমার কুমড়ো পাতার ডিমের chop টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করে দেবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।